নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, বোগেনভিলিয়া গাছ বা বাগানবিলাস গাছ কিংবা কাগজ ফুল গাছের পরিচর্যা বর্ষাকালে কিভাবে করতে হবে। কারণ বর্ষাকালে অনেক গাছই কিন্তু ডাইব্যাক সমস্যায় ভোগে এবং উপর থেকে হোক বা গোড়ার দিকটা ফাঙ্গাল ইনফেকশন হয়ে অনেক সময় ফাঙ্গাস লেগে মারা পর্যন্ত যায়। তো আজকের যে খাবারটা দেখাবো, যে সাদা পাউডার যেটা থাম্বনেল বা টাইটেলে দেখেছেন, সেই সাদা পাউডার দিয়ে রাখলে আপনার বোগেনভিলিয়া গাছ শুধু নয়, যে সমস্ত গাছ ডাইব্যাক হওয়ার সম্ভাবনা আছে সমস্ত গাছ কিন্তু বর্ষায় ভালো থাকবে, সুস্থ থাকবে, ডাইব্যাক হবে না। এই বাগানবিলাস গাছের যে বিশেষত্ব যেটা, যে এই গাছ কিন্তু খুব শক্ত প্রকৃতির গাছ, সহজে চট করে কিন্তু আক্রান্ত হয় না এই রকম ডাইব্যাক বা অন্যান্য সমস্যায়। কিন্তু যেগুলো ছোটো গাছ, মানে সবে এনে হয়তো বসানো হয়েছে বা প্রতিস্থাপন করা হয়েছে, কিংবা হয়তো মাস 6-7 একের গাছ, সেইগুলো কিন্তু ডাইব্যাক হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। বিশেষত যে গাছগুলো মানে বাইরের যেগুলো থাই ভ্যারাইটি বোগেনভিলিয়া বা অন্যান্য যে সমস্ত যেগুলো উঠছে, দেশি গাছে চট করে হয় না, যেগুলো দেশি গাছের ডাল বা দেশি গাছ হিসাবে পরিচিত যেগুলো, সেগুলো চট করে হয় না, কিন্তু এই সমস্ত গাছগুলোয় এই ব্যাপারটা এসে থাকে। তো আজকের এই যে সাদা পাউডার যেটা বলছি, সেই জিনিসটা একটা জৈব ছত্রাকনাশক বলা যায় বা জীবন্ত ছত্রাক বলা যায়। সেই জিনিসটা আমরা টবের মিডিয়ায় দিয়ে দেব এবং মিডিয়ায় দিয়ে দেওয়ার পরে সেই দেখবেন যে কোনো ধরনের কিন্তু এই ছত্রাক দ্বারা আক্রান্ত হচ্ছে না আপনার কোনো গাছ। তো বন্ধুরা, একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি। আর অবশ্যই আমরা যে বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছের পরিচর্যাটা দেখাবো, সেটা হচ্ছে এই গাছটার উপরে আমি কিন্তু কেয়ারটা দেখাতে চলেছি। তো এটাও একটি থাই ভ্যারাইটিস। তো এই রকম যে ভ্যারাইটিগুলো আছে, যারা কিনা একটু সেন্সিটিভ হয়ে থাকে তারা বৃষ্টির জল চট করে নিতে পারে না। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে বন্ধুরা, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, যাতে নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে পৌঁছে যায় বা কম্পিউটার স্ক্রিন কিংবা টিভি স্ক্রিনে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা কড়ি লাগে না বা টাকা লাগে না। তো যেটা যেরকম ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট বা ফ্রেন্ড অ্যাকসেপ্ট করলে যেরকম ব্যাপার, সেই রকমই ব্যাপার অনেকটা। তো সাবস্ক্রাইব কথাটাতে অনেকে বিভ্রান্ত হন, তো সেই কারণেই এইটা বলে দিলাম। তো এই যে ব্যাপারটা, বোগেনভিলিয়া গাছের যে এই গোড়া পচা বা ডাইব্যাক হয়ে যাওয়া কিংবা যে খাবারটা আমরা দিয়েছি বর্ষার প্রথমে, যারা দেখেননি ভিডিও লিস্টে গিয়ে প্লিজ একটু দেখে নেবেন যে বোগেনভিলিয়া গাছে কোন খাবারটা দেওয়া হয়েছে বর্ষার আগে। আর তারপর থেকে আমরা কিন্তু সেভাবে কোনো খাবার দেব না। এখন যে পন্থা বা পদ্ধতিটা অবলম্বন করব সেটা প্রত্যেকটা গাছে বর্ষার সময় টবের গাছে বিশেষ করে এটা প্রয়োজন। মিডিয়াতে বা জমিতে যে গাছ আছে বা মাটিতে, মানে টবে নেই এরকম গাছে কোনো অতটা লাগবে না, কিন্তু এই টবের গাছের ক্ষেত্রে বিশেষ করে এটা দরকার। তো দেখুন গাছগুলো কিন্তু পুরো সম্পূর্ণ সবুজ হয়ে গেছে, কোনো ফুল নেই গাছে। তো এটাই স্বাভাবিক, কারণ বর্ষার সময় যখন বৃষ্টি আসে তখন কিন্তু বোগেনভিলিয়া গাছে ফুল আসা কমে যায় এবং বন্ধ হয়ে যায়, আর তারপরে কিন্তু গাছ তার বৃদ্ধি দুর্দান্তভাবে চালিয়ে যেতে থাকে। তো এই সময় আমরা কোনো ধরনের হার্ড প্রুনিং করব না। যদি করতে হতো তাহলে একেবারে বর্ষার আগে করে নেওয়াটা উচিত ছিল। আর এখনও যদি যারা করবেন হার্ড প্রুনিং তাদেরকে বলবো গাছটাকে পারলে শেডে রাখবেন অন্তত এক সপ্তাহ, আর কাটা অংশে ফাঙ্গিসাইড প্রলেপটা লাগিয়ে রাখবেন, তাহলে প্রুনিং বা হার্ড প্রুনিং যেটাকে বলা যায় সেটা করা যাবে। আর এখন যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে পিঞ্চিং, মানে ঠিক তিনটে আঙুল দিয়ে বা দুটো আঙুল দিয়ে যেটা পিঞ্চ করে দেওয়া, মাথাটাকে হালকা চিমটি কাটার মতন করে ছিঁড়ে দেওয়া, সেই কাজটা আমাদের কিন্তু করতে হবে। তো এই মিডিয়াটার মধ্যে আমি এই যে সাদা পাউডার বা জৈব ছত্রাকনাশক কিংবা জৈব জীবন্ত ছত্রাক যেটাই বলি না কেন, যেটাকে দেব সেটা কিভাবে দেব, কতটা পরিমাণে দেব এবং কীরকমভাবে দেব, কতদিনের ব্যবধানে দেব সেটা বলে দেবো। এবং এর ব্যবহারের নিয়ম অবশ্যই আপনাকে জানতে হবে, না জানলে কিন্তু কাজ সঠিক হবে না। তো প্রথম বলে দিই, এটা হচ্ছে যেটা দেবো সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। এটা একটা জীবন্ত ছত্রাক। এর কাজটা কি? এর কাজটা এ মাটির মধ্যে যখনই যাবে, মানে মাটিতে যখনই প্রবেশ করবে তখনই কিন্তু এ দ্রুততার সাথে বংশ বিস্তার করতে থাকবে এই ছত্রাক। এটা উপকারী ছত্রাক ট্রাইকোডার্মা ভিরিডি। আর যে সমস্ত অপকারী ছত্রাক যারা মাটির মধ্যে থাকে তাদেরকে মেরে ফেলবে এবং গাছে নিজেদের বংশ বিস্তার করে যাবে। এবং জৈব ছত্রাকনাশক হওয়ায় ছত্রাকনাশক হিসাবে এটাকে ব্যবহার করা যায়, বা জীবন্ত ছত্রাক যেহেতু এটা কিন্তু খুব মানে দুর্দান্ত কাজ করবে। আর প্যাকেট যেটা কিনবেন দেখবেন গায়ের উপরে এর এক্সপায়ারি ডেট লেখা আছে, তো এক্সপায়ার হয়ে যাওয়ার পরে কিন্তু এটাকে আর ব্যবহার করা যাবে না। আর অবশ্যই যদি কোনো ধরনের জৈব সারের সাথে মিশিয়ে এটাকে আমরা দিই তাহলে কিন্তু এই ট্রাইকোডার্মা ভিরিডি বা সাদা পাউডার যেটা বললাম, এই ট্রাইকোডার্মা ভিরিডি কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনাকে দেবে। আর এটা আমরা প্রদান করব টবের মিডিয়ায় মাসে একবার করে, এই বর্ষাকাল জুড়ে প্রত্যেক মাসে একবার করে এটাকে আমরা যদি দিয়ে দিতে পারি, মাটি থেকে কোনো ধরনের ফাঙ্গাস ফাঙ্গাস লাগবে না গাছে, ফাঙ্গাল ইনফেকশন হবে না গাছে। আর এই টাইকোডার্মা ভিরিডি কিন্তু দুর্দান্ত কাজ করবে। আর অবশ্যই এই যে টাইকোডার্মা ভিরিডি বা জৈব ছত্রাকনাশক বা জীবন্ত ছত্রাক, এই কিন্তু সমস্ত ধরনের ক্ষতিকারক বা অপকারী ছত্রাককে ধ্বংস করবে। তবে হ্যাঁ, যে টবের মিডিয়ায় আমরা এটাকে দেব তার 15 দিন, সেই মিডিয়াতে 15 দিন আগে কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া যাবে না। অর্থাৎ যদি আমরা কোনো মিডিয়াতে রাসায়নিক সার দিয়ে থাকি, তার থেকে 15 দিন পরে এই জৈব ছত্রাকনাশক বা জৈব ছত্রাক, জীবন্ত ছত্রাক টাইকোডার্মা ভিরিডি আমরা দেব। আর এটাকে প্রদান করার অন্তত 15 দিন পর অবধি আমরা কোনো ধরনের রাসায়নিক সার টবের মিডিয়াতে দেব না। তো এখানে দেখুন একটা 10 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচের মতন, 1.5 টেবিল চামচের মতন নিয়ে নিয়েছি এই ভার্মি কম্পোস্ট আর ওই টাইকোডার্মা ভিরিডি 1 টেবিল চামচ। এইটা নিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমরা কিন্তু টবের মিডিয়ায় প্রদান করে দেব। আর অবশ্যই মাটি খুঁড়ে নিয়েছি রিং করে, তার চারিধারে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু আমরা মানে মাটি চাপা দিয়ে দেব। তো এইভাবে যদি আমরা মাসে একবার করে দিই, তাহলে বর্ষাকালে দেখবেন কোনো ধরনের গাছ ডাইব্যাক হয়ে মারা যাচ্ছে না। সেটা বোগেনভিলিয়া হোক বা গোলাপ হোক কিংবা অ্যাডেনিয়াম হোক অথবা যেগুলো ট্রপিক্যাল জবা বা বাইরের যে জবাগুলো আছে সেই জবা হোক, কোনো গাছ মানে যারা ডাইব্যাক সমস্যায় যারা ক্ষতিগ্রস্ত হয় সেরকম কোনো গাছই কিন্তু ডাইব্যাক হয়ে মারা যাবে না। তবে হ্যাঁ, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু আমাদের প্রত্যেকটা টবের মিডিয়া বানিয়ে রাখতে হবে। আমি প্রত্যেকটা গাছের মানে ভিডিওর সময় আমি কিন্তু মিডিয়া বলে দিই। যারা নতুন এই সময় বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছ এনে বসাবেন তাদের জন্যও মাটিটা একবার চট করে বলে দিই। আপনারা নিয়ে নেবেন একটা টবের মানে অর্ধেক, 50% নিয়ে নেবেন মাটি, 30% নিয়ে নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে, সেটা নিয়ে নিতে হবে একটা টবের 30%। তাহলে 50 আর 30 একটা টবের 80% ভরে গেল। ফাঁকা যে 20% পড়ে রয়েছে সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানের বালি দিয়ে ভরাট করে দিতে হবে বাকি অংশটা। তো এইভাবে তিনটে উপাদান ভালো করে মিশিয়ে বোগেনভিলিয়া গাছের জন্য একেবারে আদর্শ মাটি আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, যে আর দেরি না করে ঝটপট যারা আনবেন বোগেনভিলিয়া গাছ, আমি যে মিডিয়া বললাম সেই মিডিয়া বসিয়ে দিন। আর এই টাইকোডার্মা ভিরিডি বা সাদা পাউডার যেটা বোগেনভিলিয়া গাছের জীবন বাঁচিয়ে দেবে, তো এই রকমভাবে যেভাবে দেখালাম এইভাবে দিন, মাসে একবার করে দিন। কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, মাটিতে যেন কোনো ধরনের রাসায়নিক সার পড়ে না এই সময়। আর গাছের খাবার দেওয়ার কোনো দরকার নেই এই সময়, যা দেওয়া হয়েছে সব বর্ষার আগে দিয়ে দেওয়া হয়েছে, এখন আর গাছের কোনো খাবারের প্রয়োজন নেই। যেভাবে জৈব খাবার আছে, যারা দেননি জৈব খাবারের সাথে এই টাইকোডার্মা ভিরিডি মিশিয়েও আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। খুব ভালো রেজাল্ট আপনারা কিছু দিনের মধ্যে থেকেই দেখতে পেয়ে যাবেন। এবং যে সমস্ত বোগেনভিলিয়া গাছগুলো যারা হয়তো সাফার করতে চলেছে বা এরকম ব্যাপার, তাদের কিন্তু আর এই সমস্যা থাকবে না। সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে এই কাজটা করে ফেলুন, আপনারা দেখবেন যে বাগানবিলাস গাছ নিয়ে কোনো চিন্তা আপনাদের থাকছে না বর্ষায়, এবং আগামী দিনে অজস্র ফুলে আপনার গাছ আপনার বাগানকে ভরিয়ে দেবে। তার কারণ গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। আর অর্গ্যানিক পদ্ধতি মেনে যেভাবে খাবার দেওয়া দেখিয়েছি, যারা দেখেননি ভিডিও লিস্টে গিয়ে বোগেনভিলিয়া গাছে বর্ষার পরিচর্যাটা দেখে নেবেন, দেখে নিলে সুবিধা হবে। যারা দেননি খাবার এখনও, রাসায়নিক সার টোটালি বাদ দিয়ে দেবেন, দিয়ে অর্গ্যানিকের উপরে করে খাবার দিয়ে এখনও দিয়ে দিতে পারেন। এই টাইকোডার্মা ভিরিডি সাথে মিশিয়ে দেবেন, ব্যাস। তো এইভাবেই করুন, বোগেনভিলিয়া গাছ খুব মানে ফুলে ফুলে ভরিয়ে দেবে আগামী দিনে আপনার বাগানকে। ভিডিও শুরুতেই আমার শীতের যে বাগান, সেই বোগেনভিলিয়া একদম পুজোর পরে পরেই সেই ছবিটা ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম শুরুতেই। তো এভাবেই ফুটবে বাগানবিলাস, আর এখনও ফুটছে। এই যে সূর্য মানে রোদ আর বৃষ্টির লুকোচুরি খেলার, মেঘের লুকোচুরি খেলার মাঝে এখনও কিন্তু দুর্দান্তভাবে রেজাল্ট দিয়ে যাচ্ছে আমাকে। তো এভাবেই ফুটতে থাকুক বাগানবিলাস, আর যেভাবে দেখালাম ওইভাবে কেয়ার করুন, কোনো ক্ষতি হবে না, আগামী দিনে ফুলে ভরবে বাগানবিলাস গাছ। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।